কয়েক সেকেন্ডে ইংরেজি শিখি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমার পাশে দুইটা ওয়ার্ড, একটা অ্যাফেক্ট আর এটা হচ্ছে ইফেক্ট। পরীক্ষায় বারবার আসা দুইটা ওয়ার্ড এবং অনেক কমন হওয়া সত্ত্বেও আমরা পরীক্ষায় ভুল করে ফেলি যে কখন কোনটাকে আমরা ব্যবহার করব। চলুন কয়েক সেকেন্ডে সেটা আমরা ক্লিয়ার হয়ে যাই। এই যে affect, AFFECT, এই ওয়ার্ডটা অ্যাকচুয়ালি হচ্ছে ভার্ব। তার মানে সেন্টেন্সে সে যখন বসবে সে ভার্বেরই কাজ করবে। সেকেন্ড, EFFECT, এই শব্দটা হচ্ছে নাউন, যাকে আমরা বলি ইফেক্ট। যেহেতু সে নাউন, আর আমরা জানি এই নাউন সেন্টেন্সে কিসের কাজ করে? নাউন সেন্টেন্সে কাজ করে সাবজেক্টের, নাউন সেন্টেন্সে কাজ করে অবজেক্টের। তার মানে ইফেক্ট সেন্টেন্সে সাবজেক্ট এবং অবজেক্টের কাজ করবে এবং এফেক্ট সেন্টেন্সে কিসের কাজ করবে? ভার্বের কাজ করবে। যেমন আমরা যদি দেখি climate change affect future generation, এই যে আমরা যদি খেয়াল করি ক্লাইমেট চেঞ্জ এইখানে সাবজেক্ট, তার ভার্ব হিসেবে কে বসেছে? তার ভার্ব হিসেবে বসেছে will affect. উইলটা বসেছে অক্সিলারি ভার্ব হিসেবে, ইফ এফেক্টটা বসে হচ্ছে যে কি ভার্ব হিসেবে? মেইন ভার্ব হিসেবে। তাহলে এই যে খেয়াল করব এফেক্ট যে শব্দটা আছে সে সেন্টেন্সে কাজ করবে কিসের? সে সেন্টেন্সে কাজ করবে মেইন ভার্বের। আবার যদি আমরা খেয়াল করি the effect of pollution on health is serious, খেয়াল করব এই যে দা হচ্ছে ভাইয়া আর্টিকেল, অফ হচ্ছে প্রিপোজিশন, এবং এই আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে একটা জিনিসই বসতে পারে, সে হচ্ছে নাউন। তার মানে আমাদের ইফেক্টটা হচ্ছে কি নাউন। এই নাউন থাকার কারণে তাকে আমরা দা এবং অফের মাঝখানে বসাইতে পেরেছি। এবং সেম এই জিনিসটা দিয়ে আমাদের ঢাকা ভার্সিটিতে একটা প্রশ্ন আসছিল, চলুন দেখি কি প্রশ্নটা আসছিল আমাদের পরীক্ষায়। আমরা যদি লক্ষ্য করি, frequent closures badly affect oblique effect academic life. খুবই ইজি একটা প্রশ্ন যদি আমরা পারি। আমরা খেয়াল করব এই যে আমাদের এখানে কি আছে, ফ্রিকুয়েন্ট ক্লোজিউরস। এই যে ফ্রিকুয়েন্ট ক্লোজিউরস, সে কি ভাইয়া সাবজেক্ট না? যেহেতু সে সাবজেক্ট, তার জন্য আমার তো সাবজেক্ট লাগবে না, তার জন্য আমার ভার্ব লাগবে। আর আমরা জানি ভার্ব হিসেবে কোনটা কাজ করে, ইফেক্ট নাকি এফেক্ট? মাত্রই আমরা শিখে আসছি ভার্ব হিসেবে কাজ করে কি এফেক্ট। তার মানে আমাদের সঠিক আনসার এখানে কে? সঠিক আনসার হচ্ছে ভাইয়া এফেক্ট।